ওই আব্বা ওই বুইড়া চাচি চোখ টিভিতে।
কি? আচ্ছা ওরা ইয়ার কি করলো?
ইয়ার কি?
কে?
আমি অর্ণব।
আপনি? হ্যাঁ বলেন।
আমি তোমার সাথে প্রেম করতে চাই।
এই কি বলেন এসব? আমার কি প্রেম করার বয়স আছে?
নামটা জানি কি?
জরিনা।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এ সুত মারিন পুরা কাম কর না, দুটি আইছে সংসার সুদাবেন নিয়ে যা।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।
আব্বা আব্বা কদিন দিনে জানি না আমার শরীরটা কিভাবে দুর্বল। আমার রামলোক মেয়ে কইল না, না যাই আঙ্গ বাড়তে যাই, আঙ্গ আমার মুরগি ডিম।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
আচ্ছা তোমার নাম কি?
ডিসফিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, আঙ্গ মার নাম সাহস, আঙ্গ দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে হয়তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না।
তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.